নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সাথে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো যে মায়ের মৃত্যুর পর সেই সম্পত্তি ছেলে পাবে না মেয়ে পাবে। দেখুন, আমাদের মধ্যে একটা বদ্ধ ধারণা রয়েছে, মায়ের সম্পত্তি মানেই মেয়েদের অধিকার। এই যে একটা বদ্ধমূল ধারণা বা প্রচলিত ধারণা বলতে পারেন, এই ধারণাটা কিন্তু এখন ভাঙার সময় এসছে। কারণ এটা কিন্তু সত্য কথা একেবারেই নয় যে এই সম্পত্তি মায়ের মৃত্যুর পরে মেয়েরাই সেই সম্পত্তির মানে অধিকারী। এটা কিন্তু আমাদের যে উত্তরাধিকারী আইন রয়েছে সেই আইনে কিন্তু কখনোই এটা বলা নেই। এই আইনে কি যে দেখুন, আমাদের যে পূর্বপুরুষের সম্পত্তি বা উত্তরাধিকারী যে সম্পত্তি যেভাবে ভাগ হয়, মায়ের মৃত্যুর পর মায়ের সম্পত্তিও সেইভাবে ভাগ হবে। যদি একটি বুঝিয়ে বলি আপনাদেরকে, ধরুন দুই রকম সম্পত্তি হয়, একটা হলো সেলফ অর্থাৎ নিজের স্ব অর্জিত, এবং আর একটা কি সম্পত্তি হয়, আর একটা হয় অ্যানসেস্ট্রাল প্রপার্টি বা ইনহেরিটেন্স প্রপার্টি, যাই বলুন না কেন, এই দুই ধরনের প্রপার্টি। একটা হলো আপনার নিজের আয় করা সম্পত্তি, আর আর একটা হলো এই সম্পত্তিটা পূর্বপুরুষের কাছ থেকে বা গিফট হিসাবে পাওয়া। এই দুটো সম্পত্তি কিন্তু থাকে। এইবার কি হয়, এই যখন ধরুন আপনার পিতা মারা গেল, পিতার কাছ থেকে মা কোনো সম্পত্তি পেল, ধরুন ফাদার ফাদার ডেথ হয়েছে, সেখান থেকে কিন্তু মা সম্পত্তি পাচ্ছে, এবং আপনারা দুই ভাই এক বোন, ধরুন দুই ভাই এক বোন আর মা আছে, তাহলে এই সম্পত্তি ভাগ হবে মোট এক ভাগ, দু ভাগ, তিন ভাগ, চার ভাগ। যদি এটা আমরা কথায় বুঝিয়ে বলি আপনাদেরকে, ধরুন এটা হলো আপনার ফাদারের অর্থাৎ আপনার বাবার আট শতক জায়গা ছিল, তাহলে কি হলো, আপনি দুই শতক পেলেন, আপনার ভাই দুই শতক পেল, আপনার বোন দুই শতক পেল, আপনার মা দুই শতক পেল। তাহলে এই যে আবার কি হলো, এবার মায়ের মৃত্যু ঘটেছে, তো মায়ের মৃত্যু ঘটেছে, মা কিন্তু এই সম্পত্তি কাউকে দিয়ে যায়নি, মা মারা গেছে। এইবার বোন কি মনে করছে, বোন ভাবছে যে এই সম্পত্তি তার হয়ে যাবে। এটা কি আদৌ ঠিক? এটা কিন্তু কখনোই ঠিক নয়। এই যে দু শতক সম্পত্তি, এই দু শতক সম্পত্তি কিন্তু আপনাদের সকলের মধ্যে সমানভাবে ভাগ হবে। যারা যারা ওয়ারিশ হিসেবে জীবিত রয়েছেন তাদের কিন্তু এই দু শতক সম্পত্তি আপনাদের দুই ভাই পাচ্ছে, আবার বোনটাও পাচ্ছে। কিন্তু আমাদের অনেকের ধারণা কি যে বোনকেই বোনই পাবে, কিন্তু কথাটা একদম ঠিক নয়। কিন্তু যদি দেখা যায় মা জীবিতকালেই এই সম্পত্তিটা গোটাটা বোনকে দিয়ে গেল, তাহলে তো আপনারা কিছু করতে পারবেন না। কারণ মা যদি দিয়ে গিয়ে থাকে সেই সম্পত্তি, তাহলে আপনাদের কিন্তু খুব মুশকিল। এবার আপনারা বলবেন সেই সম্পত্তি তো মা বাবার কাছ থেকে পেয়েছিল, তাহলে মা কেন বোনকে দিবে, তাহলে আমরা এর বিরুদ্ধে কেস করব। বা মা উইল করে রেখে গেছিল, মা যদি উইল করে রেখে যায় যে বোনের নামে, এবার আপনারা কোর্টে চ্যালেঞ্জ করতে গেলেন, ইনকেস আপনারা দেওয়ানি আদালতে বা সিভিল কোর্টে আপনারা এটাকে চ্যালেঞ্জ করলেন। চ্যালেঞ্জ করলে কি হবে, এই কেস দীর্ঘায়িত চলবে এবং ওই জমির যা মূল্য তার থেকে বেশি খরচ আপনাদের হবে এবং আপনার জীবদ্দশায় সেই কেস নাও মিটতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু আপনারা কেউই সম্পত্তিটা ভোগ করতে পারলেন না, ওই বিবাদিত হয়ে থেকে গেল। বিষয়টা কিন্তু এইখানেই শেষ হবে না, এর সাথে কিন্তু আরও কিছু বিষয় জড়িয়ে রয়েছে। আর যদি এটা স্ব অর্জিত সম্পত্তি হয়, মা একশো বার যাকে খুশি তাকে সম্পত্তিটা দিতে পারে। আর বাবার সম্পত্তি মনে রাখবেন, বাবার সম্পত্তি যখন মা পায় একটা মানে ওয়ারিশ হিসাবে, অর্থাৎ কখন আপনার সেটা পৈতৃক সম্পত্তি থাকছে বা অ্যানসেস্ট্রাল প্রপার্টি থাকছে, যতক্ষণ যৌথ হিসাবে থাকছে, যতক্ষণ ভাগ না হচ্ছে, এটা কিন্তু একটা ফ্যাক্ট। আর একটা হলো চার প্রজন্ম পর্যন্ত সেটা যতক্ষণ ডিভাইডেড না হচ্ছে ততক্ষণ আপনার সেটা অ্যানসেস্ট্রাল প্রপার্টি বলুন, ইনহেরিটেন্স প্রপার্টি বলুন, পূর্বপুরুষের সম্পত্তি বলুন, ততক্ষণ ঠিক রয়েছে। কিন্তু যখনই সেটা বিভক্ত হয়ে যাচ্ছে তখন কিন্তু আর সেটা ইনহেরিটেন্স প্রপার্টি থাকছে না। তাই যে মায়ের যে অংশটা, মা এই যে ভাগটা যেটা পেয়েছিল মা, এইটা কিন্তু আর ইনহেরিটেন্স প্রপার্টির মধ্যে পড়ছে না। এটা কিসের মধ্যে পড়ে যাচ্ছে? এটা সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টি, অর্থাৎ স্ব অর্জিত প্রপার্টি। স্ব অর্জিত প্রপার্টির নিয়ম কি? মা যাকে খুশি তাকে দিতে পারে, মা জীবিত দশায় এটা করতে পারে। এইবার ধরা যাক জীবিত দশায় কোনো ছেলে বা মেয়ে মায়ের সম্পত্তি দাবি করতে পারে বা ক্লেম করতে পারে? দেখুন এক্ষেত্রে পারে না। কেন বলি? সে মা বাবার কাছ থেকে একটা অংশ পেয়েছে, তাও দাবি করতে পারবে না। কেন? সেটা আমি পূর্বেই বললাম, একটু আগেই বললাম যে কারণ সেই সম্পত্তিটা যখনই বিভক্ত হয়ে গেল সেটা কিন্তু আর ইনহেরিটেন্স প্রপার্টি বা উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত বা পূর্বপুরুষের সম্পত্তি আর থাকলো না, সেটা কিন্তু সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টিতে পরিণত হলো, অর্থাৎ স্ব অর্জিত প্রপার্টিতে পরিবর্তিত হলো। তাই কিন্তু জীবিত অবস্থায় কেউ মায়ের সম্পত্তি দাবি করতে পারবেন না। বাবার সম্পত্তি দাবি করতে পারেন, কারণ বাবা যদি পূর্বপুরুষের কাছ থেকে পেয়ে থাকে।
এটা মনে রাখবেন। আর ওই চার প্রজন্মের ব্যাপারটা রয়েছে, কিন্তু বাবার কাছ থেকে মায়ের যে সম্পত্তি যেটা ট্রান্সফার হলো, শুধু একটা শেয়ার পেয়েছিল মা, একটা অংশ পেয়েছিল, কিন্তু এই শেয়ার বা অংশ জন্য কিন্তু আপনি এটাকে অ্যানসেস্ট্রাল প্রপার্টির মধ্যে রাখতে পারবেন না, এটা সেলফ অ্যাকোয়ার্ডে চলে যাবে। কিন্তু বাবার ক্ষেত্রে কথাটা ভিন্ন। বাবা যখন ঠাকুরদার সম্পত্তি পাচ্ছে সেটা কিন্তু অ্যানসেস্ট্রাল প্রপার্টি আসছে, কারণ উত্তরাধিকারী আইন অনুসারে একজন নাতিরও অধিকার রয়েছে তার ঠাকুরদার সম্পত্তিতে। বাবার যেমন রয়েছে, নাতিরও রয়েছে। নাতি কোন সম্পত্তিটা পাবে ঠাকুরদার? বাবা যে সম্পত্তিটা লাভ করবে ঠাকুরদার কাছ থেকে সেই সম্পত্তিতে ভাগ পাবে, বিশেষ করে সেটা হলো নাতি। সে নাতি জন যদি নাও জন্মায়, ভবিষ্যতে জন্মাতে পারে, এরকম হিসাব উত্তরাধিকারী আইনে লেখা রয়েছে। তাই উত্তরাধিকারী আইন যেটা, সেটাকে আপনারা ইগনোর করতে পারবেন না। আর আপনারা যদি ভাবেন যে আমরা এগুলো ইগনোর করে কোর্ট কাছারি করব বা সেখান থেকে গিয়ে আমরা যাব, সেখান থেকে ফায়সালা পাবো, দেখুন যে সম্পত্তি সেই সম্পত্তির মূল্যমানের থেকেও বেশি খরচ হবে। প্লাস আপনারা যখন এই আইনের মানে বেড়াজালে পড়বেন তখন সেখান থেকে আর বেরিয়ে আসা মুশকিল হবে। এই self acquired property, ancestral property সব গুলিয়ে যাবে আপনাদের মধ্যে, তখন কিন্তু মুশকিল হবে। তাই মায়ের জীবিতকালে সে সম্পত্তি যেরকম ধরনের হোক না কেন, ছেলে হোক বা মেয়ে হোক, কেউই দাবি করতে পারে না। হ্যাঁ, মা এক কাজ করতে পারে, মা উইল করে দিয়ে যেতে পারে, এবং সর্বশেষ উইল যেটা সেটা কিন্তু কার্যকর হবে, উইটনেস থাকবে তার, এবং যার নামে উইলটা মা করলো তাকে মায়ের মৃত্যুর পরে সেটা গিয়ে আদালতে প্রবেট নিতে হবে। আমি ইতিপূর্বে উইলের প্রবেট কিভাবে নেয় সেটা আপনাদেরকে বলেছি, সেটা আপনারা দেখে নিতে পারেন আমার অন্য ভিডিওতে। তো যাই হোক, আমি যেটা বললাম যে মা কিন্তু উইল করে দিয়ে গেলে মায়ের মানে জীবিত অবস্থায় পাবে না কেউ, কিন্তু মায়ের মৃত্যুর পর সেই প্রপার্টি পাবে। তাহলে আপনারা নিশ্চয়ই আজকের আলোচনার মাধ্যমে বুঝতে পারলেন যে ছেলে মেয়ের ব্যাপারটা ঠিক নয়, এখানে কিন্তু মায়ের প্রপার্টি যে কেউ পেতে পারে। এবার আমরা ধরে নিই মায়ের সম্পত্তি মা বাবার কাছ থেকে কোনো শেয়ার পায়নি, মায়ের নিজের নামে আছে, মা দাদুর বাড়ি থেকে পেয়েছে বা মা অন্যান্য জায়গা থেকে মা পেয়েছে, সেই সম্পত্তি কে কে পেতে পারে? সেই সম্পত্তি দেখুন, যেমন আপনারা যারা রয়েছেন ছেলে মেয়ে তারা তো পাবেই, সেই সঙ্গে যদি আপনার বাবা জীবিত থাকে উনিও পাবেন কিন্তু সেই সম্পত্তি। যদি এবার আপনাদের মধ্যে কেউ জীবিত না থাকে, বাবাও জীবিত নাই বা ছেলে মেয়েও জীবিত নাই, তাহলে সেই সম্পত্তি মায়ের যারা বাবা মা আছে তাদের মধ্যে চলে যাবে। এবার যদি দেখা যায় তাদের বাবা মা নাই, মানে মায়ের বাবা মা নাই, তারা জীবিত নাই, তাহলে সেই সম্পত্তি কিন্তু বিশেষ করে আপনার বাবার যারা পরবর্তী যারা বংশধর রয়েছে, নিকট আত্মীয় রয়েছে, তাদের কাছে চলে যাবে এই সম্পত্তি। এই নিয়ম। যাই হোক, আজকে আর বিস্তারিত বাড়াচ্ছি না ভিডিওটি, কারণ এই অ্যানসেস্ট্রাল প্রপার্টি, স্বঅর্জিত প্রপার্টি এগুলো বলতে বলতে আপনাদের মধ্যে একটা কনফিউশন সৃষ্টি হয়ে যাবে। যাই হোক, ভিডিওটি একটু মনোযোগ সহকারে যদি শোনেন তাহলে কিন্তু ব্যাপারটা ক্লিয়ার হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।